25শে ডিসেম্বর ও 1 জানুয়ারির জন্য Park Street সেজে ওঠে। পুরো লাইটিংয়ে Park Street আলোয় আলোয়ময় হয়ে যায়। বিভিন্ন ধরনের লাইট এখানে লাগানো হয়, খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো আমরা পৌঁছে গেছি Park Street. এই সুন্দর লাইটিং দেখার জন্য আমরা আজকে এসেছি এখানে, এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমরা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর লোক এখানে এসেছে, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসে এই শুধু লাইটিংটা দেখার জন্য। তো এগিয়ে যাই সামনের দিকে। যেমনটি বললাম প্রচুর ভিড়, হাঁটা চলা খুব চাপ হয়ে যাচ্ছে। এই যে স্যান্টা সেজে উঠেছে লাইটিং। তো আমাদের মতনই সবাই ছবি তুলছে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। এ দেখো কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে পুজোর পরিবেশ। এটা হচ্ছে পার্ক হোটেলটার সামনে, পার্ক হোটেলটার সামনে এইভাবে সেজেছে। তারা তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এগিয়ে যাই। এটা হচ্ছে পার্ক হোটেলের ভেতরটা দেখাচ্ছি। এই যে কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে লাইটিং। তো শুনলাম যে সামনের দিকে অনেক ছোট ছোট খাবারের স্টল আছে, বিভিন্ন ধরনের খাবার বিক্রি হচ্ছে। তো আমরাও এগিয়ে যাচ্ছি সেইখানে আস্তে আস্তে করে, লোককে ঠেলতে ঠেলতে যথারীতি, এতটাই ভিড়। এই যে পৌঁছে গেছি, বিভিন্ন ধরনের খাবারের স্টল আছে। এই জায়গাটা এতটাই ছোট না, খাওয়া মানে যেতে প্রচন্ড প্রবলেম হচ্ছে। আর খাবার নিয়ে যে দাঁড়িয়ে খাবে সেই রকম অবস্থা ওখানেও নেই। সাইডে কোনোভাবে এসে দাঁড়িয়ে তোমাকে খেতে হবে। দেখি কি কি খাবার পাওয়া যায়। আমি যা দেখছি বেশি মোমো বিক্রি হচ্ছে আর বেকারির জিনিসপত্র। দেখো চকলেট, দাঁড়াও দেখি আগে কি আছে। এখানেও হচ্ছে বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি এগুলো আছে। ভাবছি মোমোই খাবো, দেখি মোমো কোনো রকম নতুনত্ব আছে কিনা। এটা হচ্ছে চকলেট কেক বেকারিতে তৈরি। এই যে ঝোল মোমো, এই জিনিসটা আমার নতুন লাগলো, সেই জন্য এইটা অর্ডার দিয়েছি। কীরকম খেতে জানি না, একটা অর্ডার দিলাম, দেখি। বললো তোমার 6 পিস থাকবে। এই যে ঝোল মোমো আমরা কিনে নিয়েছি। মোমোটা খেলাম, প্রচণ্ড বাজে খেতে, খুব বিচ্ছিরি খেতে, মুখটাই পুরো একদম খারাপ হয়ে গেল। তো মোমো খেয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি হচ্ছে Allen Park-এর কাছে। Allen Park-টা খুব সুন্দরভাবে সেজে ওঠে এবং বিভিন্ন ধরনের জিনিস, মানে তোমার কি বলে মূর্তি তৈরি করা হয়। এ দেখো এলিয়ান পার্কটা, গাছের ওপর থেকে যে লাইটিং গুলো পড়ছে না, অপূর্ব লাগছে। এখানেও কি ভিড়, খুব সুন্দর লাগছে দেখতে। আর সামনের দিকে হচ্ছে যীশু খ্রিস্টের মূর্তি করা আছে, মাদার মেরি আছে। আমরাও একটু টুক করে ছবি একটা সেলফি তুলে নিলাম। এই যে দেখো, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। পাশ দিয়ে গানের আওয়াজ আসছে, সামনের দিকে ফাংশন হচ্ছে। দেখি এগিয়ে যাচ্ছি আমরা ঠেলতে ঠেলতে, যেমন বললাম, এরকম সুন্দর লাগছে।
Kolkata product. Isn't he wonderful? Wasn't he mesmerizing? He enthralled all of us so well. I want to tell you, have take off your cardigans and jackets because our next solo artist, put your hands together for him, please.
That's when the blue and when the blue, that's when the blue.
মুখটা ঠিক করার জন্য আমরা এখন আইসক্রিম অর্ডার দিয়েছি। আইসক্রিমটা হচ্ছে এটা রাবড়ি জিলিপি আইসক্রিম, ফার্স্ট টাইম খেলাম, ভালো খেতে। তো আপাতত মুখটা ঠিক হলো। তো পুরো পার্ক স্ট্রিটটা তোমাদের ঘুরে দেখালাম, পুরো লাইটিংটা তোমাদের দেখালো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন আপাতত এইটুকুনি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে যেন একদম ভুলো না। আজকের মতন এই অবধি।